তো বন্ধুরা অনেক দিন পরে তোমাদেরকে ভিডিও শ্যুট করতে পারছি, মানে অনেক দিন পরে, মানে কি বলবো, আর দেওয়ার বিয়ে খেয়ে মনে তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি ভালো করে, এক মনে হয় না একদিন দিয়েছিলাম। অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা হলো। তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার শরীরটা বেশ ভালো না, মানে ইদানিং সর্দি বর্দি হয়ে মাথা ধরা, মানে কি বলবো, অনেকটা মানে শরীরে এনার্জি পাচ্ছি না, আর একটা সমস্যার মধ্যে ছিলাম, তাই আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর এখন সকাল সকাল, এখন সকাল সকাল চারটা বাজে, এখন কত মুড়ি নিয়েছি, তো চা ভিজিয়েছি, এটা তো টিফিনটা খেয়ে নিই তারপরে। আশা করি তোমরা সবাই আমাকে মিস করছো, আমি জানি আমার প্রিয় বন্ধুরা আমাকে মিস করবে।
তো দেখো আমার ঘরের লুকটা চেঞ্জ করে নিয়েছি। এই যে দেখো গ্যাস কোথায় রেখেছি, এখানে ভাত রেখেছি আর এখানে গ্যাস ছোলা। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো, বেশ ভালো লাগবে। আগে না দাঁড়া দাঁড়িয়ে রান্না করতাম, সেই জায়গাটা না মানে নষ্ট হয়ে যায় আর কি, তাই এখানে বসে বসে রান্না করবো। আর এই জায়গাটা ফ্রেশ করে নিয়েছি, সুন্দর করে গুছানো হয়ে গিয়েছে, তো পাচ্ছ। আর এখানে জলের বোতলে রেখেছি, আর এখানে ওখানে নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে নিব।
তো বন্ধুরা দেখো আমি ওখানে ওখানে বারান্দাগুলো পুছিয়ে নিচ্ছি। তো দুপুরবেলা তো দেখো এই জায়গাটা অনেকটা অন্ধকার লাগছে, তো আমি ওখানে বারান্দা টারান্দা পুছে নিব। তো আজকে আমি তো গিয়েছিলাম, দুদিনের ব্লগ এডিট করেছি। তো আজকে আমি গিয়েছি আমার নাতনি এসে, মানে নাতি আর কি, তো নাতি এসেছে, তো গিয়েছিলাম জোগাড়, তো জোগাড় দিতে গিয়েছিলাম সন্ধ্যার সময়। পুরো ভিডিওটা তোমরা দেখো। তোমার বাগনা বর্গ রয়েছে আর কি, তো ছেলেও হয়েছে, তো তো গিয়েছিলাম আর কি জোগাড়ে গিয়েছিলাম। তাই তাই ভাবলাম চটপট কাজটি সেরে নিই আর কি। অনেকদিন ধরে ভিডিও তোমাদেরকে শ্যুট করতে পারলাম না, তো আজকে সাড়ে সাত মিনিটে ভিডিও দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। একটু হলো বন্ধুরা ভালো লাগবে, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তোমরা যেন অনেক দিন ধরে আমাকে মিস করছো, আমি জানি তোমরা আমার যারা পুরোনো বন্ধুরা বা নতুন বন্ধুরা আমার অনেকটা মিস করো, অনেকটা মিস করছো তোমরা, অনেকটি আমার ভিডিও দেখতে পাচ্ছ না, মানে তোমরা মানে তোমরা বুঝতে পারছো আমি একটা সমস্যার মধ্যে ছিলাম, তো তাই আমি ভিডিও শ্যুট করতে পারি না। তো তোমরা দেখো বুঝতে পারবে।
আমিও তোমাদের সাথে গল্প না করলে একটু ভালো লাগে না।
তোমরা কে কে খাইছো এগুলো জানাবে কিন্তু। দেখো একটা নারকেল থেকে আমি মানে তালের তালের যে এইগুলো একটা হয় আর কি ভিতরে, এটা আর কি। দেখো আমি কত সুন্দর করে খাবো। হুম, সেই সেই।
তো বন্ধুরা, সকাল সন্ধ্যার সময় মিষ্টি গেছে বলেছিলাম না, তো গিয়েছিলাম নাতনির মানে ইয়েতে, তো নাতির তো মিষ্টি এনেছি। তো ওখানে বসে বসে মিষ্টি খাবো মা ছেলে সন্ধ্যার সময়। তো কী কী দিয়েছি দেখাচ্ছি আর কি। দেখো ওখানে ভাত বসাচ্ছি, আর এখন রান্না করতে কীরকম লাগে বন্ধুরা দেখো। আর এখানে মাছ কেটেছি, আলু দিয়ে রান্না করবো। আর ওখানে না বেশ ভালো লাগে আমার রান্না করতে। আগের বসে বসে একটা মজা ছিল, কিন্তু গ্যাসটাও যত্ন থাকে না। এখন হয়তো গ্যাসটাও পরিষ্কার থাকে আর কি। দেখো প্রচুর রাখতে ভালো ভালো লাগে, মানে ধারে ধারে বসতে একটা কাজ করতে ভালো লাগে আর কি। যাই হোক, আর ওখানে কিন্তু মুখ ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর ওখানে চা খাবো, চা করবো। ঈশান উঠে নিয়ে আজকে এখানে যাওয়ার মানে যাবো আর কি, ঈশান স্কুলে যায় না আর কি।
মাছের ঝোল হচ্ছে, লাঠি মাছ। আর এখানে হলো তোমার কি মাছ, কি মাছ, কই মাছ, হুম কই মাছের ঝোল, পাতলা ঝোল হবে। চা খাইনি এখনো, চা খাবো। এখানে বিস্কিট এনেছি, শুধু চা পাতি এনেছি। দেখো বন্ধুরা, আমরা ওখানে বিস্কিট খাচ্ছি, মা ছেলে বসে বসে বিস্কিট খাচ্ছি সন্ধ্যার সময়। তখন ঈশানে পড়তে বসবো, তাই ওখানে ক্রিমগুলা বিস্কুট খাচ্ছি। ও ক্রিম খেতে ভালোবাসে, তাই আমিও খাচ্ছি। খাও খাও। অনেকটা দুষ্ট হয়ে যাচ্ছে। পিঠা লাগাচ্ছি ওখানে, মানে ওখানে ডান্ডা লাগিয়েছি, তারপরে বিস্কুট দিয়েছি, টিফিন দিয়েছি, তারপরে ওখানে বয়ে যাবো। তুল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।